আপনারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানো করছি রাজধানী করছেন জাতীয়তাবাদী ছাত্র দলের যে বিদ্যালয়ের নেতাকর্মীরা রয়েছেন বা সমর্থকেরা রয়েছেন তারা। এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর হলপাড়া থেকে এই বিক্ষোভ মিছিলের সরাসরি সম্প্রচার VOD বাংলার মাধ্যমে।
ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ বিক্ষোভ মিছিলে কিন্তু এই মুহূর্তে আবার উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর এই হলপাড়া। এবং যেমনটি সরাসরি আপনাদেরকে VOD বাংলার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, ছাত্রলীগ কর্তৃক ক্যাম্পাসের একশো মিটারের মধ্যে ক*ক*টেল বিস্ফোরণ ও প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে হলপাড়ার ভেতরে জাতীয়তাবাদী দল ছাত্রদলের যে সমর্থকেরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। মুখরিত হয়ে উঠেছে এই মুহূর্তে রাজধানী হলপাড়া। যেমনটি দেখানোর চেষ্টা করছি যে মিছিলটি এই মিছিলটি হাজী মোহাম্মদ মহসিন সামনে দিয়ে কিন্তু অতিক্রম করছেন এবং কিছুক্ষণ আগে থেকেই কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি শুরু করেন এবং স্লোগানে স্লোগান কিন্তু বেশ ঘটনাটি সরাসরি আপনাদের VOD বাংলার মাধ্যমে।
দোসররা, ছাত্রলীগের দোসররা, ফ্যাসিবাদ শেল্টারে, সাধারণের আড়ালে ক্যাম্পাসে ক*ক*টেল করে, প্রশাসন কি করে? ক্যাম্পাসে ক*ক*টেল করে, নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার, নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার। ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলপাড়া রয়েছে সেই হল, এবং যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আজ ছাত্রলীগ কর্তৃক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একশো ভেতরে এবং ক*ক*টেল বিস্ফোরণের ঘটনাকে ঘিরে এই যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ কিন্তু আবারও বিক্ষোভে মুখরিত হয়ে উঠেছে এবং বিভিন্ন প্রকার স্লোগানে কিন্তু এই মুহূর্তে মুখরিত হয়ে উঠেছে রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয়। চেষ্টা করছিলাম আজ সকালে ছাত্রলীগ কর্তৃক ঘটনাটিকে ঘিরে কিন্তু প্রতিবাদী মিছিল বের হয়েছে বাংলাদেশ জাতীয় দল সমর্থকরা। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই ছাত্রদলের যে মিছিলটি সংগঠিত হচ্ছে সেই মিছিলটি কিন্তু বিজয় একাত্তর হল, হাজী মোহাম্মদ মহসিন হল, অর্থাৎ যে হলপাড়া রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই হলপাড়া হয়ে কিন্তু এই মুহূর্তে রাজু ভাস্কর্যের দিকে এগোচ্ছেন এবং বেশ স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে মুখরিত হয়ে উঠেছে। আবারও কিন্তু বিক্ষোভে ফুসে ফুটে ফুসে উঠেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি যে আজ সকালে ছাত্রলীগ কর্তৃক যে ক*ক*টেল বিস্ফোরণ হয়েছে এবং জয় বাংলা স্লোগান যে হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একশো মিটারের মধ্যে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সেই ঘটনার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যেই ছাত্রদল সমর্থকেরা রয়েছে বা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছেন এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আবারও কিন্তু বিক্ষোভে ফুঁসে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সরাসরি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বরটি রয়েছে সেই ভিসি চত্বরটির সামনে থেকে এবং এই যে মিছিলটি রয়েছে এই মিছিলটি কিন্তু রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলপাড়া রয়েছে সেই হলপাড়া থেকে বিজয় একাত্তর হল, মহসিন হলের সামনে থেকে এই মুহূর্তে ভিসি চত্বর অবস্থান করছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে ভিসি চত্বরে অবস্থান করছে। মিছিলটি বেরিয়ে শুরু করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে। সেই দল আন্দোলনে সংগ্রামে লড়াই করে রক্ত দেয়, গুম হয়, খুন হয়, প্রতিবাদে রাজপথে সবার আগে বলতে হবে কোন দল সেই দল।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় যে ভিসি চত্বর এলাকাটি রয়েছে ঠিক সেই ভিসি চত্বর এলাকাতে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একশো মিটারের মধ্যে ককটেল বিস্ফোরণ ও জয় বাংলা স্লোগানের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ছাত্রদল সমর্থকেরা রয়েছেন বা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু প্রতিবাদ মিছিল নিয়ে বের হয়েছেন। এবং যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, এই প্রতিবাদ মিছিলটি কিন্তু রাজু ভাস্কর্য হয়ে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে যে হলপাড়া রয়েছে সেই হলপাড়া হয়ে ভিসি চত্বর দিয়ে কিন্তু আবারও রাজু ভাস্কর্যের দিকে এগোচ্ছে। এবং যেমনটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয়, বেশ স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে মুখরিত হয়ে উঠেছে। সরাসরি কিন্তু আপনাদেরকে সেই ঘটনাটি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার সম্প্রচার থেকে। যেমনটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ছাত্রদল রয়েছেন, ছাত্রদলের যে সমর্থকেরা রয়েছেন বা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আবারও স্লোগান নিয়ে রাস্তায় নেমেছেন। এবং আজ সকালে আওয়ামী লীগ কর্তৃক বা ছাত্রলীগ কর্তৃক যেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একশো মিটারের মধ্যে যেই ককটেল বিস্ফোরণ হয়েছে এবং যে স্লোগান তারা দিয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ মিছিল কিন্তু বের হয়েছে এবং তাদের মুখে কিন্তু বেশ স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে যে ক্যাম্পাসে ককটেল ফুটে প্রশাসন কি করে, এমন ধরনের স্লোগান নিয়ে কিন্তু তারা এগিয়ে চলছে। এবং যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এই যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি কিন্তু রাজধানীর রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হলপাড়া রয়েছে সেই হলপাড়ার দিয়ে ভিসি চত্বর হয়ে কিন্তু আবারও রাজু ভাস্কর্যের দিকে অগ্রসর হচ্ছে। এবং সরাসরি কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার মাধ্যমে।
বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এগোচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণ দিয়ে এবং সরাসরি কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের VOD বাংলার মাধ্যমে। এই বিক্ষোভ মিছিলের সূত্রপাত যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আজ সকালে রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একশো মিটারের মধ্যে কিন্তু জয় বাংলা স্লোগান সহ বেশ কয়েকটি ক*ক*টেল ফোটায় ছাত্রলীগ এবং যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় যেই হলপাড়ার যে খেলার মাঠটি রয়েছে সেখানে কিন্তু বেশ কয়েকটি অবিস্ফোরিত ককটেলও পাওয়া যায় এবং সেই ঘটনাকে ঘিরে কিন্তু সেই ঘটনার প্রতি জন্য প্রতিবাদী যেই মিছিলটি রয়েছে সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু বের করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্রদল সমর্থকরা রয়েছে বা নেতাকর্মীরা রয়েছেন তারা। এবং সরাসরি কিন্তু এই মিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার মাধ্যমে।